আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে আপনাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। আপনি কি ইতালি যেতে ইচ্ছুক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইতালিতে কিভাবে যাবেন এবং কি কাজের উপরে ইতালি গেলে আপনি সবচেয়ে ভালো থাকবেন এবং যেসব কাজ জানা থাকলে ইতালিতে অতি সহজে যেতে পারবেন, বিস্তারিত জানতে অবশ্যই নিউজটি পুরোটা দেখতে হবে। দুই থেকে আড়াই মিনিট বা সর্বোচ্চ তিন মিনিট লাগবে। এই তিন মিনিট একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখলে আপনি বুঝতে পারবেন কী কাজের উপরে ইতালি গেলে আপনি ভালো থাকবেন অথবা কী কাজ জানা থাকলে আপনি অতি সহজেই ইতালি যেতে পারবেন বা কিভাবে যাবেন। ইতালিতে চাকরি, যেসব কাজের অভিজ্ঞতা এগিয়ে রাখবে প্রবাসীদের। বিপুল সম্ভাবনা থাকলেও ইতালি প্রবেশের পর মাসের পর মাস অপেক্ষা করতে হয় কাজ পেতে। তবে দেশটিতে এমন কিছু কাজের ক্ষেত্র আছে যেখানে অভিজ্ঞতা থাকলে এবং ইতালি ভাষা জানা থাকলে সহজেই পাওয়া যায় চাকরি। ভাষার পাশাপাশি অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে। প্রাচীন সভ্যতায় উন্নত দেশ ইতালিতে আড়াই লাখের বেশি বাংলাদেশিরা বসবাস করে। কর্মসংস্থান, শিক্ষা ও ব্যবসায়িক কারণে প্রতি বছর হাজারো বাংলাদেশি প্রবেশ করেন পশ্চিমের এই ইউরোপ দেশ ইতালিতে। মূলত অর্থনৈতিক সফলতা অর্জনেই অধিকাংশ বাংলাদেশি তরুণের প্রধান লক্ষ্য ইতালি যাওয়া। কম্পিউটারের দক্ষ, সফটওয়্যার, নার্সিং, ফিশিং সহ কিছু কাজের অভিজ্ঞতা থাকলে ইতালিতে সহজেই চাকরি পেতে পারেন প্রবাসীরা। সেই সঙ্গে ভাষা জানা থাকলে আরও সহজ হয় প্রক্রিয়া। তাই কৃষি, শিল্প, পর্যটক ও চিকিৎসা খাতে তরুণদের নিয়োগে আশাবাদী দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। কৃষি, শিল্প, পর্যটক ও চিকিৎসা ক্ষেত্রে ইতালির খ্যাতি দুনিয়া জোড়া। বিভিন্ন কারণে দেশটিতে প্রবেশ বছরে অনেক বেশি হয়েছে, কিন্তু ইতালির জনসংখ্যা কমছে। এতে কম্পিউটারের অভিজ্ঞ, সফটওয়্যারের অভিজ্ঞ, nursing, fishing, agro farming, beauty salon, welding, electrician, restaurant কর্মী, পরিচ্ছন্ন কর্মী ও হোটেল ম্যানেজমেন্টের দক্ষ কর্মীর বিশাল চাহিদা রয়েছে এই দৃষ্টিতে। সংশ্লিষ্টরা বলছেন, ইতালি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চাকরির বাজারে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে ভাষা শেখার পাশাপাশি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন প্রয়োজন, তাহলে সহজেই পাওয়া যাবে চাকরি। যে সকল কাজের কথা এখানে বলা হলো, উল্লেখ করা হয়েছে, এই সকল কাজে যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে একটি নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে অথবা আপনার যদি কোনো নির্ভরযোগ্য পরিচিত লোক ইতালি থাকে তাদের মাধ্যমে আপনারা ইতালি যেতে পারেন, কারণ এখন ইতালি যাওয়ার সুযোগ রয়েছে। প্রায় আড়াই লক্ষ লোক নেওয়া হবে ইতালিতে, তার মধ্যে বাংলাদেশিরা অগ্রাধিকার পাবে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।